এইবারের ডাকসুতে আমরা দেখছি প্রার্থীদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কি বললো তার বিনিময়ে বললো তারা যে পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেবে। আমরা কেন্দ্রে কেন্দ্রে পুলিং এজেন্ট নিয়োগ দিলাম, কিন্তু গতকাল রাতে সেই এজেন্টদের কার্ড পেলাম। সকালে কার্ড নিয়ে যখন আমার এজেন্ট ইউলপ কেন্দ্র সেখানে প্রবেশ করলো, সেখানে ঢোকার পর দেখা গেল সেখানে যারা দায়িত্বরত আছেন তারা আমাদের প্যানেল থেকে যে এজেন্ট আছে তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। কেন ঢুকতে দিচ্ছে না তার ব্যাখ্যা কি? তার ব্যাখ্যা চেতে যখন আমরা গেলাম তখন ওখানে দায়িত্বরতরা বললেন যে সেখানে তাদের কাছে নাকি গতকাল রাতে একটা লিস্ট এসেছে, সেই লিস্টের যেই 8-10 জন শুধু তাদেরকেই ঢুকতে দিবে। তো আমরা বললাম তাহলে কিসের ভিত্তিতে লিস্ট করা হয়েছে? সে বলে সেটা জানে না, উপর থেকে পাঠানো হয়েছে। লিস্টটা আমরা দেখলাম, লিস্টের মধ্যে দেখি সেই 8-10 জনের মধ্যে 6 জন হলো ছাত্রদল প্যানেলের প্রার্থী, তাদের পক্ষের এজেন্ট, আর একজন আছেন বাগছাসের, আর বাকি দু একজন স্বতন্ত্র। আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। এখানে চলছে, আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের এই ধরনের পক্ষপাতমূলক নির্বাচন আয়োজনের তারাও এটার প্রতিবাদ জানাবে তাদের ব্যালটে ভোট দেওয়ার মাধ্যমে। আপনারা জানেন এখানে যে 10 জন প্রার্থী আছেন এজেন্ট ভিতরে তারা নিয়েছেন, তার মধ্যে থেকে 6 জন হলো ছাত্র দলের। আমি সেখানে গিয়ে দেখি ছাত্র দলের তাদের এজেন্ট হলো 6 জন। এখন যদি তারা শুধু নিজেদের লোকদের নিয়ে নিজেদের এজেন্ট দিয়ে
আজকে যে ডাকসু নির্বাচন দেওয়া হয়েছে তা ছাত্র আন্দোলনের সাথে বৈষম্য করা হয়েছে। এই ডাকসু নির্বাচনের দিকে বাংলাদেশের শত শত মানুষ তাকিয়ে আছে। তারা প্রত্যাশা আছে যে ডাকসু নির্বাচন যদি সুস্থ হয়, আগামী নির্বাচন সুস্থ হবে। এখানে যদি বৈষম্য করা হয়, আগামী নির্বাচনও বৈষম্য করা হবে। তাহলে এই ছাত্রর কথা শুনে আপনারা কি বুঝলেন? ছাত্র আন্দোলনের এজেন্ট বের করে দেওয়া হয়েছে। সকলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
ফলে ওই কেন্দ্রের অবস্থাটা আমরা ঠিকভাবে দেখতে পেরেছি। বাকি যে কেন্দ্রগুলো সেই কেন্দ্রে আমাদের এজেন্টদের কি অবস্থা, তারা তো সাথে ফোনও নিয়ে যায়নি এখন পর্যন্ত, কিন্তু সবগুলো আপডেট আমরা পাইনি। শুধু একটার মধ্যে আমি ঢুকতে পেরেছি, ঢুকে দেখেছি সেখানে সে অবস্থা। আমার এজেন্টকে, সে তো সাধারণ শিক্ষার্থী, সে তো আমার মতো পলিটিক্যাল না, সেখানে প্রতিবাদ করবে, সে কিন্তু বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি গিয়ে সেখানে কথা বলছি, তাদের কাছে কোনো বক্তব্য নাই। তারা শুধু বলছে যে প্রত্যেকটা কেন্দ্রেই নাকি তাদের সিলেক্টেড 8 জন থেকে 10 জনের লিস্ট দেওয়া হয়েছে, সেই লিস্টের বাইরে তারা অন্য কোনো কারো এজেন্ট কিন্তু তারা নেবে না। তো এটা আমরা তাৎক্ষণিক ওখানে কেন্দ্রে যিনি আছেন তাকে অভিযোগ জানিয়েছি, তিনি বলেছেন উপর থেকে সেটা তাকে বলেছে। আমরা সেই উপর থেকে একদম সিনেটে যে নির্বাচন কমিশন অফিস, সেই অফিসে গিয়েছি, সেখানে যে সিআরও আছে তাকে আমরা অভিযোগ জানিয়েছি, সে বলছেন তিনি দেখছেন। তিনি দেখছেন বলার পরও এখন পর্যন্ত 1.5 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমার এজেন্ট কিন্তু কেন্দ্রের বারান্দায় দাঁড়ানো আছে, তাকে এখনো ভিতরে ঢুকতে দেওয়া হয়নি।